আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আবুল কালাম আজাদ বলছি। আজ আমি কথা বলবো আমার একজন পেশেন্টের সাথে। তিনি আমার কাছে এসেছিলেন অনেক বছর আগে ওনার আব্বার চিকিৎসার জন্য। ওনার আব্বার লিভারের জটিলতা ছিল, লিভারজনিত মারাত্মক সমস্যা হয়েছিল। তো আজ আমি শুনবো ওনার কাছ থেকে ওনার আব্বা কী রোগ নিয়ে আমার কাছে এসেছিল এবং উনি এখন কেমন আছে। জি, আপনি এসেছিলেন আমার কাছে অনেক দিন আগে আপনার আব্বার লিভারের সমস্যা নিয়ে। এখন আপনার মুখ থেকে শুনতে চাই ওনার কি রোগ ছিল এবং কি নিয়ে আমার কাছে এসেছিলেন।
আমার আব্বুর লিভারের সমস্যা ছিল, অনেক দিন যাবৎ ভুগছিল উনি গ্রামে। অনেক ডাক্তার দেখাইছি কিন্তু ওনার কিছু হয় নাই ডাক্তার দেখানোর পরে। নেক্সট ডে ঢাকা নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য।
জি,
দেখানোর জন্য নিয়ে আসছি। নিয়ে আসার পরে আপনার কাছে নিয়ে আসলাম। আপনার ওষুধ খাইয়া আমার আব্বু অনেকটাই সুস্থ আছে।
ওনার লিভারে কি কি ছিল? ওনার ফ্যাট ফুলে গেছিল বলছিলেন তখন,
হ্যাঁ, পেট ফুলে গেছিল ওনার, আর লিভারে ইনফেকশন হয়েছিল।
খাবার বন্ধ হয়ে গেছিল,
হ্যাঁ, খাবার বন্ধ হয়ে গেছিলো এবং কি ওনার পায়খানা হচ্ছিল না।
পায়খানা বন্ধ হয়ে গেছিল এবং খাবার বন্ধ হয়ে গেছিল,
হ্যাঁ। হ্যাঁ, খাবার বন্ধ হয়ে গেছিলো, বিছনা থেকে উঠতে পারছিল না উনি।
উঠতে পারতো না। হ্যাঁ, বিছনায় পড়ে, একেবারে বিছনায় পড়ে গেছিল প্রায়।
হ্যাঁ।
পরবর্তী সময়ে আমার কাছে যখন আসলো আমি ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ, আপনার ওষুধ দেওয়ার পরে, খাওয়ার পরেই উনি অনেকটা সুস্থ হয়েছে।
হ্যাঁ, আমি তো একবারই ওষুধ দিয়েছিলাম, তাই না?
জি, একবার ওষুধ খাওয়ানোর পরেই উনি পুরোটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখন।
সুস্থ হয়ে গেছে, এখন পর্যন্ত সুস্থ আছে, তাই না?
হ্যাঁ। জি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 6 বছর চলতে আছে আপনার ওষুধ খাইয়া, কিন্তু এখন পুরোটাই সুস্থ উনি।
পুরোপুরি সুস্থ।
জি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানি। এবং আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি ডায়াবেটিস সমস্যা ছিল আপনার নিজের, ডায়াবেটিসের জন্য আমার কাছ থেকে ওষুধ নিয়েছিলেন।
জি।
আগে আমি একবার ওষুধ দিয়েছিলাম, এক ডোজ ওষুধের পরে আবার দ্বিতীয় ডোজ ওষুধ দিয়েছিলাম।
জি।
এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আগে আমার অনেকটাই ডায়াবেটিস পয়েন্ট ছিল, কিন্তু আপনার কাছে আসার পরে, আপনার ওষুধ খাওয়ার পরে 1 থেকে 2 ডোজ খাওয়ার পরেই আমি এখন আলহামদুলিল্লাহ আমার ডায়াবেটিস এখন পুরোটাই সমস্যার সমাধান হয়েছে। এখন আমার ডায়াবেটিস নেই।
ডায়াবেটিস নেই।
জি।
এখন আপনি আপনাকে সুস্থ মনে করতেছেন নিজেকে?
জি, আমি নিজেকে অনেক সুস্থ মনে করতেছি এবং কি আপনার ওষুধ এত সুন্দর, মানে আরও অন্য জায়গায় আমি ওষুধ খাইছি কিন্তু আপনার ওষুধ খাওয়ার পরে আমি অনেকটাই সুস্থ।
মানে আগের চাইতে এখন অনেকটা সুস্থ।
আপনার হ্যাঁ, হ্যাঁ সুস্থ। আপনার ওষুধ খাওয়ার পরে আমি অনেকটাই সুস্থ।
ডায়াবেটিসের জন্য আপনার কী কী সমস্যাগুলো হতো?
আমার ডায়াবেটিসের সমস্যা হতো আপনার হাত পা একটু জ্বালা পোড়া করতো, আর মানে শরীর দুর্বল লাগতো।
সেগুলো তো এখন নেই,
না, এখন আল্লাহর রহমতে সেগুলো কিছুই নেই, এখন আমি পুরোপুরি সুস্থ।
পুরোপুরি সুস্থ।
জি।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি যে আমাদের চিকিৎসার দ্বারা, আমার চিকিৎসার দ্বারা আপনি সুস্থ হয়েছেন, আপনার বাবা আব্বা সুস্থ হয়েছে।
জি।
তো এটা আল্লাহ তাআলার ইচ্ছায় সুস্থ হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আর কথা লম্বা করব না। আসলে এরকম ঘটনা তো শোনালে অনেকেই শোনানো যায়, সময় সাপেক্ষে অথবা ব্যস্ততার দরুন আমরা আমাদের অনেক ডকুমেন্টারি হয়, আমরা এগুলো আসলে আনতে পারি না এবং আনা সম্ভব না। তো যতটুকু অনেক সময় মনে পড়ে অথবা সুযোগ হয় তখন আমরা ডকুমেন্টারি কিছু তৈরি করি। এটা শুধুমাত্র আমাদের দর্শক যারা আছে, আমাদের রুগী যারা আছে তাদের অবগতি এবং বোঝানোর জন্য। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।